আসসালামু আলাইকুম। বলছিলাম না অপেক্ষা করেন, ওমরা ভিসার একটা সমাধান আসবেই। তার কারণ ওমরা ভিসা কখনোই বন্ধ হওয়ার মতো নয়। বন্ধ হয়ে গেলে কিন্তু পুরো পৃথিবীব্যাপী একদম আন্দোলন ছড়িয়ে পড়বে স্বাভাবিকভাবেই। সো সেই জায়গা থেকে আশি বছরের উপরে বা পাঁচ বছরের নিচে যাদের ভিসাগুলো মোফার ওয়েবসাইটে শো করছিল না, তাদের গতকালকে থেকে সেই ওয়েবসাইটে শো করছে। এই মোফার ওয়েবসাইটে শো না করার কারণে বাংলাদেশ থেকে বা এয়ারলাইন্স থেকে অনেকের বোর্ডিং ক্যান্সেল হয়েছে বা বোর্ডিংয়ে দেয়নি। আসলে অন্যান্য আরও দুইটা ওয়েবসাইট আছে, আরও দুইটা সাইট আছে, ওগুলোতে কিন্তু চেক দিলে আপনার ভিসাগুলো পাওয়া যাচ্ছিল। কিন্তু শুধুমাত্র গভর্নমেন্টের যে মোফার যে ওয়েবসাইটগুলো আছে, মোফার যে ওয়েবসাইটটা আছে, ওই ওয়েবসাইটে শো করছিল না বিধায় আসলে বোর্ডিং অনেকের ক্যান্সেল হয়েছে, অনেকে টাকা নষ্ট হয়েছে, অনেক ধরনের অনেক হ্যাসেল বয়াইতে হয়েছে। অথচ অন্যান্য আরও সরকারি কিছু নতুন ওয়েবসাইট আছে, ওগুলোতে কিন্তু শো করেছে, তারপরেও কাউকেই বোর্ডিং দেয়নি। সো এটা আসলে মোফার ওয়েবসাইট বা তাদের সিস্টেমেটিক কোনো সার্ভার জনিত সমস্যার কারণে হতে পারে, বা মান উন্নয়নের খাতিরে অনেক সময় অনেক কিন্তু অনেক সময় সার্ভার ডাউন থাকে, অনেক সময় বন্ধ করে দেয় সার্ভার, তো সেই কারণে হতে পারে যে এটা সময়টা নিয়েছে তারা। সো এখন থেকে আলহামদুলিল্লাহ গতকাল রাত থেকে মোটামুটি এখন সার্ভারে শো করছে, সবার ভিসাগুলো শো করছে। সো এখন আর দেরি করেন না, দ্রুত চলে আসেন। যদি ওমরা ভিসায় ফ্যামিলিকে নিয়ে যেতে চান বা সৌদিতে যেতে চান তাহলে দ্রুত চলে আসেন, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। তবে আগের তুলনায় এখন সময় বেশি দিতে হবে, সময় বেশি দিতে হবে। যাদের সময় হাতে আছে তারাই যোগাযোগ করেন, খুব দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।